অন্ধকার আচ্ছন্ন ছিল, পৃথিবীর মানুষ যখন আলোহীন অবস্থায় তাদের জীবনটাকে পার করতেছিল, যে ওই ধারা কোরআনুল করিম, ওই ধারা কোরআনুল করিমের এই পথকে অবলম্বন করার তৌফিক দান করেন, আমিন। বন্ধুরা আমার, আসমান ও জমিন, গ্রহ নক্ষত্রের মালিক, সারা বিশ্ব জাহানের মালিক আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে আপনাকে তৈরি করেছেন। আসমান জাহানের ওই মালিককে ডাকতে হবে, ওই মালিকের দরবারে কাঁদতে হবে, ওই মালিককে সারা জবানে, শয়নে, স্বপনে, ভিতরে বাহিরে, ডানে বামে, চতুর্দিক থেকে ওই মালিককে আওয়াজ দিতে হবে, ওই মালিককে বারবার ডেকে বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মুমিনকে তার জবান দিয়ে আওয়াজ দিতে হবে, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সারা জাহানের মালিক আল্লাহ, অর্থ সম্পদের মালিক আল্লাহ, দেশ ও রাজত্বের মালিক আল্লাহ, ইউরোপ আমেরিকার মালিক আল্লাহ, সমগ্র পৃথিবীর মানুষের কাছে যা কিছু আছে, যা কিছু দেখা যায় আর না দেখা যায়, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জত। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জত বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যেদিন আমাকে ডাকতে শুরু করবে, আমার এই নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমার কথা স্মরণ করবে, আমার অবদানগুলোকে তুমি স্বীকার করবে, আমাকে এক আমার সাথে কাউকে শরীক করবে না, একচ্ছত্র মালিকানা আমার নামে বরাদ্দ করবে, আমাকে ছাড়া আর কাউকে শক্তিমান মনে করবে না, আমাকে ডাকবে, আমার সাথে আর কাউকে ডাকতে পারবে না, আমাকে সকল ক্ষমতার উৎস মনে করবে, আমার বাইরে অন্য কোনো শক্তি আছে বলে বিশ্বাস করবে না। আমি আল্লাহ তোমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে মেধা বুদ্ধি দিয়েছি, আমি আল্লাহ তোমাকে দেহের শক্তি দান করেছি, আমি আল্লাহ তোমাকে স্ত্রী পরিজন দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত তোমাকে ডিগ্রি দিয়েছি, দেশ দিয়েছি, রাষ্ট্র দিয়েছি, দোকান দিয়েছি, শিল্প দিয়েছি, অর্থ কলকারখানা যাবতীয় অর্থ সম্পদ আমি মাওলায়ে পাক তোমাকে দিয়েছি। যেদিন তুমি জবান দিয়ে কথা বলবে, কান দিয়ে।
মাথা দিয়ে আমাকে চিন্তা করবে, অন্তর দিয়ে আমাকে ভালোবাসবে, আমি মাওলায়ে পাক তোমাকে এই সমস্ত নিয়ামতের জন্য সকল রোজার হিসাবে আমি তোমাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জত বলেন, পৃথিবীর যে কোনো মানুষ সে যদি একথা শুনে, কোন রাজনৈতিক নেতা অফিস থেকে যদি জানানো হয় যে স্যার আপনাকে স্মরণ করেছে, বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকারের কোন উপদেষ্টার পিয়ন যদি আমাদের কাউকে ফোন করে বলে যে স্যার আপনাকে স্মরণ করেছে, দেশের ওই নাগরিকের অবস্থা কি হবে? জোরে বলেন, সে আত্মহারা হয়ে যাবে, আনন্দে খুশিতে, তার পরনায় খুশিতে সে পাগল পারা হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, রব্বুল ইজ্জত পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, তোমরা আমাকে ডাকবে, আমাকে ডাকবে, আমাকে স্মরণ করবে, আমাকে একবার আল্লাহ বলে ডাক দিবে, একবার আমাকে স্মরণ করবে, আসমানের মালিক আমি তোমার ডাকে সাড়া দিব, তুমি আমাকে স্মরণ করবে, আমি তোমাকে স্মরণ করব, তুমি আমাকে দিলে দিলে ডাকবে, আমি তোমাকে দিলে দিলে স্মরণ করব। তুমি যদি বিশাল মজলিসে হাজারো মানুষের সামনে আমাকে ডাকো, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত তোমাদের মতো মানুষের চেয়ে উত্তম জামাত ফেরেশতাদের মজলিসে আমি মাওলায়ে পাক তোমাকে নিয়ে আলোচনা করব। সুবহানাল্লাহ। আমার মতো মালিক, আমি সারা জাহানের পালন কর্তা, সারা পৃথিবীর শক্তি আমার হাতে, সারা পৃথিবীর জগতের মানুষের রাজত্ব আর ক্ষমতা আমার হাতে। তুমি নাপাক পানির এক ফোঁটা পানির বান্দা, তুমি একটা দুর্বল মানুষ, তুমি একটা অসহায় মানুষ, তুমি যদি আমার মতো মালিককে ডাক দাও, মনে রাখবে আমি মাওলাই পাক তোমাকে ডাকে ডেকে তোমাকে আমার রহমতের ছায়াতলে স্থান দান করব। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ আমাকে ডাকবে, আমাকে ডাকবে, তো আমি তোমাকে স্মরণ করব, তোমাকে নিয়ে আলোচনা করব, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত তোমাকে ভালোবাসবো, মহব্বত করব, আমার ভালোবাসা ব্যক্তিদের তালিকায় তোমাকে নিয়ে নিয়ে আমার প্রিয় ভাজন করে তোমাকে কবুল করে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দার লাভ কি হবে? বান্দার লাভ কি হবে আল্লাহকে ডাকলে? রব্বুল ইজ্জত কালামে পাকের মধ্যে বহু জায়গায় ইরশাদ করেছেন। এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত, তুমি তোমার দুনিয়াতে পেরেশানি আছে, কখনো সামাজিক পেরেশানি, কখনো অর্থ সম্পদের পেরেশানি, কখনো সন্তান কথা শুনে না, কখনো স্ত্রী অবাধ্য হয়ে যায়, কখনো টাকা পয়সা আসে না, কখনো শরীরে স্বস্তি থাকে না, অসুস্থ অবস্থায় তোমার সময় কাটে, কখনো তোমার শরীরে রোগ ব্যাধি দেখা দেয়, কখনো তোমার সামাজিক সমস্যা দেখা দেয়। তোমার জীবনে যত পেরেশানি আছে, যত অশান্তি আছে, যত অস্থিরতা আছে, যত বেচাইনি আছে, আমি আল্লাহ রাব্বুল ইজ্জতকে ডাক দিবে, আমাকে জিকির করবে, আমি মাওলায়ে পাক তোমার দিলের ভিতরে প্রশান্তি ঢেলে দিব। সুবহান। বন্ধুরা আমার, মানুষের দেহের ভিতরে নানা অবস্থা সৃষ্টি হয়। মানুষের দেহের ভিতরে, মানুষের দেহটা পৃথিবীর জাগতিক আসবাবের সাথে সম্পৃক্ত, প্রাকৃতিক যে কোনো অবস্থার দ্বারা দেহটা আক্রান্ত হয়, প্রভাবিত হয়। মানুষ যখন গালি দেয়, দেহের উপরে প্রভাব পড়ে। মানুষ যখন অসুস্থ হয়, দেহটা দুর্বল হয়ে যায়। মানুষ যখন বেশি খায়, শরীরের প্রভাব পড়ে, শরীরটা অকেজো হয়ে যায়। ডায়াবেটিসের রোগী সে যদি বেশি খায়, শক্তিমত্তা বাড়ার পরিবর্তে আরো কমে যায়। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জত এই কথা বলেন নাই তোমার দেহটা শক্তিশালী হবে, তোমার দেহের ভিতরে স্থিরতা আসবে, তা আমি বলেন নাই। রব্বুল ইজ্জত বলেন, যদি তুমি আমাকে ডাক দাও, আমাকে জিকির করো, আমাকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল ইজ্জতের বড় বরত্ব প্রকাশ করে বারবার দুনিয়ায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওলায়ে পাক বলেন, আমার বান্দা যখন আমাকে হৃদয় থেকে ডাক দিবে, আমাকে যখন স্মরণ করবে, আমি আল্লাহ তার পাশেই থাকবো, তাকে সাহায্য করব, তাকে স্মরণ করব। আমি মাওলায়ে পাক নগদ বিনিময় হিসাবে আমি তার দিলের ভিতরে এমন শান্তি দান করব, হৃদয়ে তাকে এমন প্রশান্তি দান করব, সাত রাজার ধন সে তার দিলে উপলব্ধি করবে। রাষ্ট্রপতির দিলের ভিতরে এমন শান্তি নাই, ওই শান্তি আমি মাওলায়ে পাক আমাকে জিকির দান করব। كذلك نقص عليك من أنباء ما قد سبق وقد آتيناك من لدنا ذكرا।
আল্লাহ রাব্বুল ইজ্জত পৃথিবীতে যুগে যুগে আসমানি কিতাব পাঠিয়েছেন, তাওরাত পাঠিয়েছেন, জবুর পাঠিয়েছেন, ইনজিল পাঠিয়েছেন। ওই আসমানি কিতাবগুলো পাঠানোর পরে ওই জাতিকে নবীর মাধ্যমে জানিয়েছেন, আমার এই ব্যক্তি, আমার মনোনীত এই নবী, আমার এই প্রেরিত কিতাব, ওই কিতাবকে ধারণ করবে, ওই নবীকে অনুসরণ করবে, কিতাবকে ধারণ করবে, নবীকে অনুসরণ করবে, কিতাবকে সামনে রেখে নবী যেভাবে বলে সেইভাবে আমল করবে। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, হে মুসলিম জাতি, তোমাদেরকে আমি ইতিহাস জানিয়েছি, আমি তোমাদেরকে পিছনের ইতিহাস বলেছি। ওই নবীর কথা যারা মেনেছিল, নবীর কাছে প্রেরিত কিতাব যারা মেনেছিল, ওই মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল ইজ্জত জান্নাতের জন্য কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। আর রব্বুল ইজ্জতের নবীকে ডিনাই করেছে, আসমানি কিতাবকে যারা বিসর্জন দিয়েছে, রব্বুল ইজ্জতের বাণীকে যারা অগ্রহণযোগ্য করেছে, পৃথিবীর আল্লাহ রব্বুল ইজ্জতের ওই বান্দাদেরকে যারা অগ্রাহ্য করে নবীদেরকে প্রত্যাখ্যান করে আসমানি কিতাবকে তারা পিছনে ফেলে দিয়েছে, রব্বুল ইজ্জত তাদের ইতিহাস কোরআনের মধ্যে বলে দিয়েছেন। কওমে আদের কথা বলেছেন, কওমে সামুদের কথা বলেছেন, কওমে লূতের কথা বলেছেন, কওমে ফিরাউনের কথা বলেছেন, ইহুদি খ্রিস্টানদের ইতিহাস বলেছেন। ওই জাতি সমূহের কথা আল্লাহ রাব্বুল ইজ্জত কালামে পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন। যারা নবীর কথা মেনেছিল, যারা আসমানি কিতাবকে সামনে রেখেছিল, আল্লাহ রাব্বুল ইজ্জত তাদেরকে জান্নাতের জন্য কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আর যারা আসমানি কিতাবকে অগ্রাহ্য করেছিল, আসমানি কিতাবকে যারা বর্জন করেছিল, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে ধ্বংস করেছেন, হালাক করে দিয়েছেন, জমিন থেকে নেস্তানাবুদ করে দিয়েছেন, পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করেছেন, পাহাড় পর্বতের উপরে। রব্বুল সর্বশেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবেন না। আমি সর্বশেষ নবী, আমার পরে কিয়ামত কোন নবী আসবেন না। আমার পরে রেখে যাচ্ছি ওলামায়ে কেরামকে, উম্মতের হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম আপনাদের সামনে, যারা আপনাদের সামনে দ্বীনের কথাগুলো তুলে ধরছেন, এনরাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, এনাদেরকেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন। আবু বকর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, তারা ছিলেন এই উম্মতের প্রথম কাতারের প্রথম ব্যক্তি। ওই কাতারের ব্যক্তিরাই হলেন হযরত শাইখুল হিন্দ, ওই কাতারের ব্যক্তি হলেন রশিদ আহমদ গঙ্গোহী, ওই কাতারের ব্যক্তি হলেন শাইখুল হিন্দ হুসাইন, শাইখুল হিন্দ মাহমুদ, ওই কাতারের ব্যক্তি হলেন শাইখুল হিন্দ হুসাইন, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি, ওই কাতারের ধারক বাহক হলেন কাসেম নানুতবী, ওই কাতারের অনুসারী হযরত শেখ হযরত হাকিমুল উম্মত থানবী, ওই কাতারের ধারক ও বাহক সৈয়দ হুসাইন আহমদ মাদানী, ওই কাতারের ধারক ও বাহক হাফিজজি, ওই কাতারের ধারক ও বাহক হযরত পীরজি হুজুর, ওই কাতারের ধারক ও বাহক হযরত মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওই কাতারের ধারক ও বাহক ফজলুল করিম পীর সাহেব, ওই কাতারের ধারক ও বাহক এই জমিনে হাজারো লাখ আউলিয়ায়ে কেরাম, জোরে বলেন ঠিক না? ওই আউলিয়াদের, ওই উলামায়ে হাক্কানি রব্বানীদের সম্পর্কে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমি সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমার পরে যাদেরকে ওলামায়ে কেরাম হিসাবে রেখে যাচ্ছি, ওরাই আমার সিটে বসবে, ওরাই আমার দায়িত্ব পালন করবে। আমার অনুপস্থিতিতে তারাই দ্বীনকে টিকিয়ে রাখার জন্য জান মাল খরচ করে উম্মতের সামনে নিখুঁত দ্বীনকে তুলে ধরার চেষ্টা করবে। যারা বলেন ঠিক কিনা? সেই জামাতেরই ধারাবাহিকতায় বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জিম্মাদারি মসজিদ নববীতে হুজুর পালন করেছিলেন, যে ধারা দেখিয়েছেন, কোরআনুল কারীমের তেলাওয়াত, তার সহিশুদ্ধ তেলাওয়াত, সে অনুপাতে আমল এবং হিকমা শিক্ষা দেওয়া, কোরআনুল কারীমের পথ ও পদ্ধতিতে উম্মাহকে পরিচালনা করা, তাজকিয়ায়ে নফসের মাধ্যমে আত্মশুদ্ধির ব্যবস্থা করা এবং উম্মাহকে জাহালাত, গুমরাহি, মূর্খতা, বিদআত এবং কুসংস্কার থেকে উম্মতকে বাঁচাবার যে মহান দায়িত্ব আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন, এদেশের এই পীর মাশায়েখ হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম সেই দায়িত্বটাই পালন করছেন। জোরে বলেন ঠিক কিনা? তারই একটা অংশ কোরআন শিক্ষা বোর্ডের মাধ্যমে আমাদের এই ঢাকার, পুরনো ঢাকার যতগুলি মসজিদ আছে, প্রায় সব মসজিদেই বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। বয়স্ক মাদ্রাসার এই প্রশিক্ষণের এই মসজিদে হয়েছে, বাবুবাজার ওই।